Offer offer offer.
কিসের অফার? চৈত্র সেল আছে এটা।
চৈত্র সেলে কিসের অফার?
এটা প্রত্যেকটা মেশিনে মিনহা এগ্রি ওয়ার্ল্ডের মেশিন কিনলে প্রত্যেকটা মেশিনে 6000 টাকা করে সঙ্গে সঙ্গে ডিসকাউন্ট।
কি বলে, প্রত্যেকটা মেশিন 5 ডিসকাউন্ট।
প্রত্যেকটা মেশিন সঙ্গে সঙ্গে যা যা রেট হবে।
দেখো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, প্রত্যেকটা মেশিনে বলছেন 6000 টাকা ডিসকাউন্ট চৈত্র সেল উপলক্ষে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে মেশিনে, আচ্ছা এই প্রত্যেকটা মেশিনে কতগুলো করে কাজ হয়? এই একটা মেশিন দিয়ে 8-10 রকম কাজ হয়।
8-10 রকমের করে কাজ হয়। হ্যাঁ, চাষ করবে, কাদা করবে, নালি করতে পারবে, আলুর বেড বানাতে পারবে, আলুর গোড়ায় মাটি দিতে পারবে, ট্রলি বানাতে পারবে।
আচ্ছা, শুনেছি যে এই মেশিনটা নাকি জলে তোলা যায়, সেটা কি সম্ভব?
হ্যাঁ, একদম 100%।
হ্যাঁ,
এরা এই যে পিটিও শ্যাপ দেওয়া রয়েছে, পিটিও শ্যাপ দিয়ে জল তুলতে পারবে, এই পিটিও শ্যাপ দিয়ে গাছে ওষুধ দিতে পারবে, ডাইনামালা সমস্ত রকম ব্যবস্থা আছে।
আচ্ছা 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 আচ্ছা, আরো একটা কথা বলি, 6000 টাকা ডিসকাউন্ট তো প্রত্যেকটা মডেল ধরে ধরে আমরা দেখাবো বন্ধুদেরকে, কিন্তু কথা হচ্ছে এখান থেকে আপনার এখানে মেশিন নিচ্ছে, বেনিফিট কি, মানে কত বছরের ওয়ারেন্টি আছে?
অবশ্যই 1 বছরের ওয়ারেন্টি আছে, 1 বছরের।
এক বছরে। এক বছরের মধ্যে ধরুন আমার যদি পাঁচবার খারাপ হয়,
5 বারে সারিয়ে দেবো আমরা,
মোটামুটি কতবার?
5-7 বার যা হয় সারিয়ে দিই আমরা 1 বছর।
মানে এক বছরের মধ্যে 5-7 বার খারাপ হলেও,
আমরা 6 বছরের বেশি দিই, যখন ছবার ঊর্ধ্বে চলে যায় তখন কাস্টমারকে নিজে টাকা দিতে হয়।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 6 বার আপনার সার্ভিসটা দিয়ে দেয়।
হ্যাঁ, আর আমাদের কোম্পানির মাল ভালো, 7 স্টার থেকে 5 স্টার পর্যন্ত মাল আছে, সব হাই কোয়ালিটির মাল, প্রবলেম খুব কম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা আমরা দেখাবো মডেল নাম্বার ধরে ধরে। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, ধরুন আপনার এখানে যারা আসতে পারছেন, আপনার লোকেশনটা কি আছে?
আমাদের শোরুম দুটো আছে, একটা বহরমপুরের বুকে, যেটা হচ্ছে যে ভাকুড়ির যে ট্রাফিক সিগন্যাল রয়েছে দুর্গা মন্দিরের সামনে, একদম ট্রাফিক সিগন্যালের উপরে ভাকুড়ি মোড়ে ওখানটা একটা, আর মুর্শিদাবাদের বহরমপুরের একটা আমতলাতে একটা, আমতলাতে।
আচ্ছা, আচ্ছা, আমরা আছি দাঁড়িয়ে এখন আমতলাতে। আচ্ছা, এবারে কথা বলি, এই দুটো আপনাদের শোরুম আছে, ধরুন এখানে কেউ আসতে পারছে, অনেক দূর থেকে ভিডিও দেখছে, তার একটা মেশিন দরকার, সে পাবে সে
আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া রয়েছে, ফোন করবে তারা, ভিডিও ফোন করবে তারা, ভিডিও কল করবে, ভিডিও কলে কোন কোম্পানি মেশিন নিতে চাই, কোন মডেলটা নিতে চাই, কত এসপি নিতে চাই, কি নিতে চাই, তাদের সঙ্গে যদি ডিল ফাইনাল হয়ে যায় তারা অ্যাড্রেস পাঠিয়ে দেবে, তারা বুকিং করে দেবে, বাড়িতে মাল নিয়ে চলে যাবে, বাদ বাকি টাকা দিয়ে দেবে।
নাম্বার আমি দিয়ে দেবো।
তখন
না না, পারলে চলে যাবে না, বলতে চাইছি যে এখানে আসতে পারবে না সে, আপনি কি পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই পারবো, কেন কেন পারবো না?
ট্রান্সপোর্ট করে সেই সুবিধাও আছে।
হ্যাঁ,
তাহলে বন্ধুরা যারা দূর থেকে দেখছেন তারা কিন্তু ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু এখান থেকে গাড়ি পেয়ে যাবেন। তা চলুন মোটামুটি প্রত্যেকটা মডেল ধরে, হ্যাঁ বলুন।
আর একটা কথা বলি চাষি বন্ধুদেরকে, আরেকটা কথা বলি যে ট্রান্সপোর্টে মাল দিলে এই ফাল লাগাবো না, নাঙল লাগাবো, এই মার্কার লাগাবো না, হ্যান্ড লাগাবো, ওসব দরকার নেই। আমরা ডাইরেক্ট আমাদের কোম্পানি গাড়ি আছে, গাড়ি করে বাড়িতে মাল দিয়ে আসি, নিজে চাষ করে দেখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা,
দরকার হলে এক ঘন্টার জায়গায় 2 ঘন্টা যাবে, যেই অপারেটর যেই শিখিয়ে তাকে হাতে ধরে দিয়ে আসবে। এটা সব দিকে 100% খুবই ভালো।
বাহ, তাহলে কিন্তু খুব একটা ভালো সুযোগ আছে। আচ্ছা, তাহলে চলুন মোটামুটি আমরা প্রত্যেকটা মেশিনে হাতে ধরিয়ে মডেল নাম্বার দিয়ে আর কোন গাড়ির 6000 টাকা ডিসকাউন্টের দাম কি রাখা হয়েছে এই মুহূর্তে সেটা আমরা দেখাবো আর কি।
এই যে এর চৈত্র সেলের অফার দেখাচ্ছি, এক্স অন পাওয়ার 7.5 HP, এটা আমরা বিক্রি করতাম 35,000 টাকায়, অনলি 35,000 টাকা।
আচ্ছা,
আমরা চৈত্র সেলের অফারের জন্য আমরা দিচ্ছি 29,000 টাকা হোম ডেলিভারি, 29,000 টাকা হোম ডেলিভারি।
হোম ডেলিভারি। আচ্ছা, কথা বলি, এর সাথে কি কি থাকবে?
এর সঙ্গে চাষ করা ফল, side dish, gear oil, engine oil, ছেলে কোনো মাল থাকে না, যেটা গাড়ির সঙ্গে থাকে সেটা দিয়ে দিই আমরা।
সেটাই দেওয়া হবে।
হ্যাঁ,
আচ্ছা, এরপর কি আছে?
এরপরে একটা 8 HP diesel চালিত ইঞ্জিন আছে, ডিজেল চালিত, খুব ভালো ইঞ্জিন।
ডিজেল চালিয়ে
এইটার হচ্ছে সার্ভিসটা খুবই ভালো আছে। কেন বলছি, এক বিঘা জমি চাষ করতে 400 450-র মধ্যে 100% তেলে হবে। এটা দাম এক বিঘা, এটা দাম আছে 55,000 টাকা বিক্রি করতাম আমরা চৈত্র সেলে অফারের জন্য 49,000 টাকায় হোম ডেলিভারি, পুরো সঙ্গে সঙ্গে 6,000 টাকা দাম করার পর সঙ্গে সঙ্গে 6,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
এক বিঘা মানে পুরো 6 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এই মেশিনটা তো শোনা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, এবারে একটা খুব ভালো মাল দেখাই, যে RBW company, হ্যাঁ, যে ডবল সকার, সকার সিঙ্গেল সকার, ডবল সকার সব রকমই আছে আমার কাছে।
সকার আছে, ডবল সকার আছে। আচ্ছা, মোটামুটি এটাতে জার্কিং তো বেশ হয়।
জার্কিনটা কম বেশি হয়, দেখা যাবে 100% জার্কিন হলে যেহেতু সকালটা থাকে হয়তো 60% জার্কিনটা নষ্ট হয়ে যাবে, এরকম এরকম। এ দেখা যাবে সামনে একটা চাকা রয়েছে, সামনে চাকা রয়েছে, একটা ভালো গোল এয়ার ফিল্টার রয়েছে, সাইলেন্সার রয়েছে, ভালো ভালো গাড়ি রয়েছে, তারপরে দুটো টায়ার রয়েছে। এটা আমরা বিক্রি করতাম মার্কেটে 55,000 টাকা, এটা আমরা 6,000 টাকা ডিসকাউন্ট করে 49,000 টাকা হোম ডেলিভারি সকারেলা, 7.75 HP, কেউ দিতে পারবে না এটা।
পরবর্তী মডেলটা কি আছে
আর একটা দেখাচ্ছি যে রেটো ইঞ্জিন 10 HP, 10 HP, 10 HP petrol engine, load capacity খুবই ভালো, 40 মিনিটে লোড হবে এটার ফাল, মানে 40টা ফাল থাকবে, 40টা ফাল থাকবে।
দেখুন, 40টা খোলা থাকে।
মানে কেউ কমার্শিয়াল কাজ করতে বললে এখন 100% হবে, 8 বিঘা 10 বিঘাকে চাষ করতে পারবে, কোনো ব্যাপার নাই।
আচ্ছা, অ্যাকচুয়ালি আমি একটা কথা বলি এখানে, একটা কথা বলে রাখি।
বলুন।
অনেকে ধরুন জমি নেই, তার বাড়ি পার্শ্ববর্তী এলাকাতে অনেক জমি আছে, সেহেতু মোটামুটি একটা মেশিন দিয়ে কাজ চালাতে পারে।
হ্যাঁ
ধরুন চাষ করে দিল, তার বিনিময়ে টাকা নিয়ে, ওটা তো সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আরামসে কাজ করতে পারবে।
আচ্ছা, যদি সেরকম মানে র্যান্ডাম যদি কাজ করতে চাই,
একদিনে 7 বিঘা 8 বিঘা যদি কাজ করে তার দিনে 3,000 টাকা ইনকাম আছে, একটু 100% বলো,
আচ্ছা আমি আরেকটা কথা বলে রাখি, ধরুন যে নিচ্ছে আর কি র্যান্ডাম কাজ করবে, মানে সে অন্য জমিতে কন্টিনিউ কাজ করতে চাইছে, সেই ক্ষেত্রে সে কেমন মেশিন নিতে পারে এখানে?
খুবই ভালো হবে।
মানে কোন মেশিন নিতে পারে?
সে সব রকম মেশিনই হবে, হবে এটা আমার কাছে সব মেশিনই হবে এটা।
আচ্ছা, মোটামুটি এগুলো একটা কত তুলবে?
এটাতে 10 বিঘা 12 বিঘাকে চাষ তুলতে পারবে। এর গিয়ার বক্সটা হচ্ছে বড়, 2 লিটার 500 গিয়ার বক্স, ঠিক আছে।
আচ্ছা,
ইঞ্জিন অয়েল আছে 1300, 1 লিটার 300, তেলের ট্যাঙ্কি আছে 6 লিটার, সাইলেন্সার বড়, এয়ার ফিল্টার বড়, ভালো একটা গার্ড দেওয়া রয়েছে, একটা রেডি এই টায়ার দেওয়া আছে 512, যে টায়ারের সাইজটা বড়। আবার দেখা যাবে যে অনেক লং হ্যান্ডেল, লং হ্যান্ডেল, হ্যান্ডেলটা লং, ইজি টার্নিংও আছে আমাদের এটাতে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। এটা আমরা বিক্রি করতাম 61,000 টাকা, 10 HP petrol engine, রেটো কোম্পানির ইঞ্জিন, 61,000 টাকা, 6,000 টাকা ডিসকাউন্ট করে আমরা দিচ্ছি এটা 55,000 টাকা, শুধু চৈত্র মাসে চৈত্র সেল অফারের জন্য। এবারে আমি এমনই একটা ইঞ্জিন দেখাবো যে ভারতবর্ষে কোথাও নেই এটা। 5 7 star, 7 star, 7 star কামা, গোল্ডেন কামা, 7 স্টার ইঞ্জিন এটা।
আচ্ছা,
সে যদি বলা যে 7 স্টার এলে কোথা থেকে, 7 স্টার আসার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে 7 জায়গা ব্যান্ডিং করে নাম লেখা থাকতে হবে, কামা।
কামা, হ্যাঁ কামা,
দাদা চাষি বন্ধুদেরকে আমি একটা কথা বলে থাকি যে কামা ইঞ্জিনের মধ্যে মেলা রকম আছে। কানা কামা হচ্ছে আপনার যেটা 7 জায়গা লেগে থাকে সেটা হচ্ছে অরিজিনাল কামা। 1 নম্বর কামা, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, এক জায়গা, 5 জায়গা, না না লোকাল কোনো, সব ব্যান্ডিং।
মানে লোকাল কোনো?
চলে আসো, চলে আসো,
আচ্ছা আচ্ছা,
এক জায়গা।
হ্যাঁ এই যে বাড়িতে আছে কামা,
আর এখানে দেখো WUXG মানে পাওয়ার উইডার, অল বেস্টের উপর সব লেখা আছে, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল কামা, এর মধ্যে ব্র্যান্ডেড, সেজন্য এর নাম হয়েছে 7 স্টার, এর নাম হয়ে গেছে 7 স্টার।
মানে একদম সব ব্র্যান্ডেড মাল আছে, মানে কোনো লোকাল কিছু নেই এর মধ্যে।
কামা তো অনেক জায়গায় অনেক কোন 70, 72, 73, 75 পাওয়া যায়, এটা দাম আছে 86,000 টাকা।
86,000,
86, শুধু চৈত্র সেলের অফারের জন্য অরিজিনাল কামা, সেটা আপনি 80,000 টাকা পেয়ে যাবে, একদম 80,000 টাকা।
80,000।
এবারে একটা ইঞ্জিন দেখা যায় যে 14 এইচপি, এর আগে 12 এইচপি, 10 এইচপি দেখেছি। কাস্টমার কিভাবে বুঝবে 14 এইচপি কোন ইঞ্জিনটা, 12 এইচপি কোন ইঞ্জিনটা, 10 এইচপি কোন ইঞ্জিন? আমি কাস্টমারকে বলে দেবো, শিখিয়ে দেবো যে 190 এফ হলে 14 এইচপি হবে, 188 এফ হলে 12 এইচপি হবে, আর 186 এফ হলে 10 এইচপি হবে।
বলুন। আচ্ছা আচ্ছা,
যেমন এটা 100, এখানে দেখো 190 এফ এ, মানে এটা হচ্ছে 14 এইচপি, এটা 14 এইচপি ইঞ্জিন, এটা
190 হয়েছে, মানে সব থেকে বেস্ট এটা।
সব থেকে বেস্ট একদম
এটা তো মোটামুটি 6 থেকে 7 কাজই হচ্ছে।
আরামসে। সব ইঞ্জিনের থেকে এর আবার বেনিফিট হচ্ছে আলাদা। কেন বলছি যে ডবল ইয়ার ফিল্টার, সব সিঙ্গেল আছে, এটা ডবল ইয়ার ফিল্টার দেখছি, ডবল ইয়ার ফিল্টার দেওয়ার কারণ হচ্ছে যাতে ধুলো বালি নোংরা আবর্জনা না ঢুকে, সেজন্য ডবল ইয়ার ফিল্টার দেওয়া রয়েছে।
আচ্ছা,
এটা দাম আছে 90,000 টাকা,
মানে তার মানে এটা মোটামুটি খারাপ হওয়ার সম্ভাবনা সব থেকে কম।
সব থেকে কম, লংজিভিটি বেশি, লংজিভিটি বেশি। এর আমরা প্রাইস রেখেছি 90,000 টাকা, শুধু চৈত্র অফারের জন্য আমরা 84,000 টাকা হোম ডেলিভারি করে দিচ্ছি 14 এইচপি মেশিনটা, 14 এইচপি। তার সঙ্গে ভালো লাইট পেয়ে যাচ্ছে, পিক আপ বাড়ানো কমানোর জন্য পাচ্ছে, সেলফ স্টার্ট পাচ্ছে, এমার্জেন্সি পাচ্ছে, ক্লাস আছে, ব্যাক গিয়ার আছে, 2 in 1 gear আছে, সমস্ত কিছু। আবার 1.5 বছরের গ্যারান্টিওয়ালা ব্যাটারিও পেয়ে যাচ্ছে কাস্টমার, গ্যারান্টিওয়ালা ব্যাটারি, গ্যারান্টিওয়ালা ব্যাটারি।
1.5 বছরের। আচ্ছা, এবার কথা বলি, আপনাদের এইখানে যারা আসতে চাইছে তারা কিভাবে আসবে? ট্রেন মতো
আমাদের নাম্বার দেওয়া রয়েছে, দিয়ে দিয়ে তো আমাদের ফোন করবে।
নাম্বারটা আমি দিয়ে দেবো, তাও একটু মুখে বলে দিন।
কেউ যদি বহরমপুরে আসতে চায়, আমাদের দুটো শোরুম আছে। বহরমপুরে যদি আসে, ভাকড়ির মোড়ে যে ট্রাফিক সিগন্যাল দুর্গা মন্দির আছে, তার সামনের দিকে আমাদের একটা শোরুম আছে, আর একটা আছে বহরম এই আমতলাতে। দুটো শোরুম আছে।
ঠিক আছে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন।
ফোন নাম্বার হচ্ছে 8145515383।
আচ্ছা, এই নাম্বারে কি যদি ভিডিও কল করে তাহলে কি আপনি দেখাচ্ছেন তো?
হ্যাঁ, আমি অবশ্যই দেখাবো, কেন দেখাবো না?